আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমার কাছে দুই কোয়ালিটি সার্কিট রয়েছে, আপনারা দেখতে পারতেছেন। তো আজকের ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে কোন সার্কিট কে ব্যবহার করতে পারেন আর কোথায় কোথায় ব্যবহার করা যাবে এই নিয়ে আজকের আমার এই ভিডিওটি। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন, কিভাবে কোথায় কানেকশন করবেন অথবা কোনটিতে কি ভোল্টেজ দিতে পারবেন, কত ইঞ্চি স্পিকার চালাইতে পারবেন, এ টু জেড কিন্তু আমি এই ভিডিওতে বলবো। এখানে দুইটি সার্কিট দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের বিশ তিরিশ সার্কিট নামে পরিচিত, এটি হচ্ছে ওয়াইডি পনেরো সতেরো পি এটি নামে পরিচিত এইটা। তা আমরা দেখব আসলে কোনটি কার জন্য পারফেক্ট। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। তো আমরা আবারও ফিরে আসলাম আপনাদের সামনে। আমাদের হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু আমাদের অনলাইনে প্রচুর ভাইরাল। এর আগেও আমি কয়েকটি ভিডিও দিয়েছিলাম এটি নিয়ে। আসলে অনেকেই অনেক মন্তব্য করেছেন যে এটি আমরা কোথায় লাগাবো অথবা কির জন্য ব্যবহার করতে পারি। তো আমরা এটি আপনাদেরকে পরে দেখিয়ে দেবো, আগে আমরা এটি নিয়ে আলোচনা করব। এটি হচ্ছে আমাদের বিশ তিরিশ একটি ইন্ডিয়ান সার্কিট। এটি কিন্তু যতই আমাদের বাংলাদেশে ফিটিং হোক কিন্তু পিসিবিটা কিন্তু ইন্ডিয়ান, অত খুব সুন্দর। এটি হচ্ছে বিশ তিরিশ নামে আমরা চিনে থাকি। এটি আমরা কোথায় লাগাই? আমাদের যে মাইক্রোল্যাব কম্পিউটার বক্স রয়েছে আমাদের, সেই ধরনের বক্সের ভিতরে কিন্তু এই সার্কিটগুলো সাধারণত আমরা দেখে থাকি। অনেক সময় দেখা যায় এগুলো ড্যামেজ হয়ে নষ্ট হয়ে বাদ হয়ে যায়। এই সার্কিটগুলো যারা পান না তারা কিন্তু চাইলে খুব সহজে এই সার্কিটগুলো ইউজ করতে পারেন। এবারে আমরা দেখিয়ে দেবো যে এই সার্কিটটি মার্কেট প্রাইস নিতে পারে আপনাদের কাছে চারশো টাকার আশেপাশে, ঠিক আছে। এটির মধ্যে আমরা এখান থেকে এখান থেকে দুইটি আমরা তিন ইঞ্চি স্পিকার চালাইতে পারবো টুইটারের জন্য, আর এখান থেকে আমরা একটি সাব অফার চালাইতে পারবো, পাঁচ ইঞ্চি হতে পারে, ঠিক আছে, চার ইঞ্চি হতে পারে। তো এখানে আমরা তিনটি কিন্তু ভলিউম কন্ট্রোল পেয়ে যাচ্ছি। এটি আমরা বারো জিরো বারো ট্রান্সফরমার তিন এম্পিয়ার অথবা আরও একটু বেশি এম্পিয়ার দিলেও ভালো, সেটি ইউজ করতে পারি। এটির মধ্যে আমরা সর্বমোট বলে দিলাম আপনাদেরকে। এবার আমরা চলে যাব হচ্ছে এই সার্কিটটা। যারা কিনা বলতেছেন যে ভাই আমরা এই সার্কিটটা কিনে পাচ্ছি না, তো আমরা এই ধরনের সার্কিটগুলো যখন খুঁজে না পাই অথবা খুঁজে পেলেও আমরা এগুলো লাগানোর চেষ্টা করি না, তারা কিন্তু চাইলে এই সার্কিটটি ব্যবহার করতে পারেন। এই সার্কিটটাও কিন্তু সেম টু সেম কাজ করে এটার মতোই, তবে এটার থেকে এটার পারফরমেন্স একটু কম হলেও এটি কিন্তু বিশাল জনপ্রিয়। তো এটির মধ্যে আমরা কি কি থাকছে সেটি আপনাদেরকে একটু বলে দিচ্ছি। আমরা এটির মধ্যে ছয় থেকে পনেরো ভোল্ট ইনপুট করতে পারবো। সেখানে হচ্ছে কোনো ট্রান্সফরমার দিয়ে হবে না, সেটি দিতে হবে আপনাদেরকে এস এমপিএস চার্জার, সেটি দিয়ে কিন্তু আপনাকে এটি চালাতে হবে। এছাড়াও এটির মধ্যে আপনারা তিনটি কিন্তু স্পিকার বাজানোর সুযোগ পাচ্ছেন। একটি হচ্ছে সাব অফার, আর দুইটি হচ্ছে তিন ইঞ্চি টুইটারের জন্য, একটি পাঁচ ইঞ্চি সাব অফার চালাতে পারবেন পঁচিশ পঁচিশ ওয়াট, আর এখান থেকে ছয় ওয়াট ছয় ওয়াট করে আপনি পেয়ে যাবেন। এছাড়াও আপনারা চাইলে কিন্তু এটি নিতে পারেন, কারণ এটি হচ্ছে অল্প টাকার মধ্যে কিন্তু খুব ভালো মানের একটি ইয়ে। এখানে দুইটি ভলিউম রয়েছে, এটি হচ্ছে বেজের জন্য আর এটি হচ্ছে ভলিউমের জন্য অথবা সাউন্ড কোয়ালিটির জন্য। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন অডিও ইনপুট করতে পারবেন। এছাড়াও আপনারা চাইলে এখান থেকে অডিও ইনপুট করতে পারেন। তা আমার কাছে যেটা ভালো মনে হয়েছে, আপনারা যদি এই ধরনের ইন্ডিয়ান মালগুলো কেনেন তাহলে আশা করি দেখা যাচ্ছে এটার থেকে কিন্তু তুলনামূলক এটাতে পারফরমেন্স বেশি পাবেন অথবা ভালো পাবেন। কারণ আমরা সাধারণত দেখছি এখানে বিশ তিরিশ আইসিগুলো অনেক স্ট্রং হয়ে থাকে। আবার যদি আপনারা এই ধরনের সার্কিটগুলো বাংলা কিনে থাকেন তাহলে কিন্তু দেখা যাবে যে এটার থেকে তুলনামূলক এটার পারফরমেন্স কিন্তু কম হয়ে থাকবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এটির মধ্যে আপনারা চাইলে বারো জিরো বারো ট্রান্সফরমার ইউজ করতে পারেন। সেটা হচ্ছে এখানে এই যে দেখতে পারতেছেন, এখানে বারো ভোল্ট, এখানে বারো ভোল্ট, এখানে হচ্ছে গ্রাউন্ড, ঠিক আছে। এটির মধ্যে ট্রান্সফরমার দিয়ে ইউজ করতে পারবেন, আর এটির মধ্যে হচ্ছে চার্জার দিয়ে ইউজ করতে পারবেন। অনেকে বলবেন যে ভাই এটার প্রাইস তো বললেন না। তো এটা যদি চারশো টাকার আশেপাশে নেয়, আর এটাও কিন্তু কম না, এটাও চারশো পঞ্চাশ টাকার আশেপাশে নিতে পারে। তো আমার কাছে মনে হয়েছে এটি হচ্ছে এসএমডি কম্পোনেন্ট দিয়ে তৈরি করা হয়েছে। এটির মধ্যে যদি ব্লুটুথ তারা অ্যাড করে দিত তাহলে কিন্তু আসলে খুব ভালো হতো। তো আপনারা চাইলে কিন্তু এটির মধ্যে ব্লুটুথ অ্যাড করে নিতে পারেন। আমার এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন।